বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচির আয়োজন করলো বুধবার হিন্দু মহিলা সমন্বয় সমিতির মুর্শিদাবাদ শাখা এদিন প্রতিবাদ মিছিলটি বহরমপুরের খাগড়া ভৈরবতলা থেকে শুরু হয়ে খাগড়া সহ বিভিন্ন এলাকা ঘুরে জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দেয় এই প্রসঙ্গে কে কি বলেছে দেখব হিন্দুদের উপর যে বর্বরোচিত আক্রমণ চলছে এবং ওখানে আমরা দেখছি মেয়েদের প্রতি যে ধর্ষণ এবং লুট লুট থেকে আরম্ভ করে গত মাসে আমরা দেখলাম আমাদের স্বামী চিন্ময় দাসকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়েছে এবং সনাতনী হিন্দুদের প্রতি ওখানে যে অমানবিক অত্যাচ চলছে তারই প্রতিবাদ স্বরেও আজকে আমাদের ভারতীয় হিন্দু মহিলা সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা মিছিলে সমাবেশ হয়েছি আমরা চাই প্রত্যেকটি মানুষ সজাগ হোক এবং এই যে হিন্দুদের উপর চলছে প্রত্যেকে আমাদের এই ভারতবর্ষের প্রতিটি মানুষ তাদের জন্য অন্তত একটু পাশে দাঁড়াক শুধুমাত্র আমরা জানি আমাদের প্রতিবেশী দেশ আমরা তাদের জন্য মুক্তিযুদ্ধের সময় আমরা কিভাবে তাদের পাশে থেকেছি কিন্তু তারা সব কিছু সেগুলো ভুলে গেছে ভুলে গিয়ে এখন একটা নৈরাশ্যজনক একটা পরিস্থিতি চেষ্টা করছে সেখানকার পরিস্থিতি আমাদের এখানে ভারতবর্ষ কিছু করতেও পারবে না আমরা তাই ওখানকার যে হিন্দুদের উপর হচ্ছে জানেন তো কিছুদিন আগে মন্দির পর্যন্ত ভেঙে দিয়েছে তারা আমরা চাই আমরা তাদের পাশে আছি তাদের বার্তা দিতে চাই যে ভারতবর্ষের আমরা মানুষরা তাদের পাশে আছি সনাতন হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে আমরা এখান থেকে চেষ্টা করছি যে যাতে তারাও ভাবে যে তাদের পাশে মা বোনেরা যারা আছেন যাদেরকে তুলে নিয়ে যাচ্ছেন ওখানে বিচার ব্যবস্থাটাও একটা আহ অন্যরকম বিচার ব্যবস্থা বলে কিছুই নেই দেখতে পাচ্ছি আমরা যে ওখানে একটা উত্তম দাসকে নিয়ে গেছেন তার পেছনে একজন আইনজীবী সেখানে এমন খম মানে হিন্দুদের অবস্থা কিছু দাঁড়াতেও ভয় পাচ্ছে তো তারই প্রতিভা শুরু আমরা আজকে মিছিল নেব এবং পরিশেষে আমরা ডেপুটেশন দেব জানাবো আমাদের প্রতিবাদটা জানাবো জেডি হসপিটাল এন্ড ডায়াবেটিস ইনস্টিটিউট আ মাল্টি স্পেশালিটি হসপিটাল কেয়ার ফর লাইফ